ইরান ও ইসরায়েলের মধ্যবর্তী সংঘাত আর শুধু আঞ্চলিক সীমানায় সীমাবদ্ধ থাকছে না। একের পর এক পাল্টা হামলা, গুপ্তচরবৃত্তি, সাইবার অপারেশন এবং সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত, সবকিছু মিলিয়ে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বিস্ফোরক সামরিক নাট্যমঞ্চে পরিণত হয়েছে মধ্যপ্রাচ্য। একসময় যে সংঘাত মূলত ছায়াযুদ্ধের মধ্যে আবদ্ধ ছিল, তা এখন রূপ নিয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র, পরমাণু হুমকি এবং রাষ্ট্রীয় প্রতিশোধের নৃশংস এক যুদ্ধযজ্ঞে। শুরু থেকে এই সংঘাতে ইসরায়েলের কৌশল ছিল একতরফা টার্গেট কিলিংয়ের উপর নির্ভর করা। গোপন গোয়েন্দা তৎপরতার মাধ্যমে সিরিয়া, ইরাক, লেবানন কিংবা তেহরান পর্যন্ত বিস্তৃত অঞ্চলে ইরানের শীর্ষ সামরিক জেনারেলদের লক্ষ্য করে নির্ভুল আক্রমণ চালানো হয়। এই কৌশলের ধারাবাহিকতায় বহু উচ্চ পদস্থ কমান্ডার নিহত হয়েছেন, যার ফলে ইরান দীর্ঘদিন একরকম আত্মরক্ষামূলক নীতি গ্রহণ করেছিল। কিন্তু এবার পরিস্থিতি পাল্টে গেছে। এবার তেহরান সরাসরি যুদ্ধের নিয়ন্ত্রণ নিতে মাঠে নেমেছে। সাম্প্রতিক হামলায় ইরানের ব্যালিস্টিক মিসাইল আঘাতে ধ্বংস হয়েছে গ্লেট অঞ্চলে অবস্থিত ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থা আমানের অপারেশন সেন্টার এবং হার্জেলিয়ার মোসাদ দপ্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এই হামলা কোনো প্রতীকী বা সতর্কবার্তা নয়, এটি সরাসরি কৌশলগত ধ্বংসের উদ্দেশ্যে পরিচালিত একটি পূর্ণাঙ্গ অভিযানের অংশ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, বিশ্বের সর্বাধিক প্রশংসিত এবং প্রযুক্তি নির্ভর প্রতিরক্ষা ব্যবস্থা থাড ও আয়রন ডোম এই আক্রমণ প্রতিহত করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। এতে স্পষ্ট যে ইরান এবার যে পর্যায়ের অস্ত্র ব্যবহার করছে তা ইসরায়েলের বিদ্যমান প্রতিরক্ষা প্রযুক্তিকে ফাঁকি দিতে সক্ষম। বিশ্লেষকদের মতে, এই আক্রমণ শুধু ইরানের প্রতিশোধ পরায়ণতার বহিঃপ্রকাশ নয়, বরং ইসরায়েলের দীর্ঘদিনের নিরাপত্তা কাঠামোর উপর এক চরম আঘাত। দীর্ঘ সময় ধরে ইসরায়েল নিজেকে এক দুর্ভেদ্য নিরাপত্তা বলয়ের ভিতরে রক্ষা করে এসেছে, যেখানে অ্যান্টি মিসাইল সিস্টেম, গোয়েন্দা প্রযুক্তি এবং আমেরিকান সামরিক সহায়তা মিলিয়ে তৈরি হয়েছিল এক অভেদ্য রক্ষা কাঠামো। কিন্তু এই হামলা প্রমাণ করেছে সেই ঘুঁটি এখন আর কার্যকর নেই। ঠিক এই সময়ে যখন বিশ্বব্যাপী উদ্বেগ ছড়িয়ে পড়েছে, তখনই আন্তর্জাতিক রাজনীতিতে এক চমকপ্রদ ঘটনা ঘটেছে। জি সেভেন সম্মেলন অসমাপ্ত রেখে কানাডা থেকে তড়িঘড়ি করে নিজ দেশে ফিরে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই সিদ্ধান্ত কোনো পূর্ব পরিকল্পিত ছিল না, বরং ইরানের সাম্প্রতিক হামলা ও চীন রাশিয়ার সম্ভাব্য জড়িত থাকার গুজবের ভিত্তিতে প্রেসিডেন্ট দ্রুত জাতীয় নিরাপত্তা পর্যালোচনা সভায় যোগ দিতে দেশ ত্যাগ করেন। এই পরিস্থিতিকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে আরও একটি বড় ধাক্কা এসেছে চীনের পক্ষ থেকে। দেশটি আনুষ্ঠানিকভাবে তার নাগরিকদের দ্রুত ইসরায়েল ত্যাগের নির্দেশ দিয়েছে। এই নির্দেশ শুধু নিরাপত্তার জন্য নয়, বরং এতে পরোক্ষভাবে চীনের পক্ষ থেকে একটি কূটনৈতিক বার্তাও অন্তর্নিহিত। তারা ভবিষ্যতের সংঘাতে নিজেদের জড়িত না করলেও ইসরায়েলকে আর কোনো নিশ্চয়তা দিতে আগ্রহী নয়। তেহরানের বার্তাও ছিল জোরালো এবং স্পষ্ট। রাষ্ট্রীয় সম্প্রচারে হিব্রু ভাষায় একটি হুমকি প্রকাশ করে জানানো হয়, ইসরায়েলের প্রতিটি ইঞ্চি এখন তেহরানের বৈধ টার্গেট। অর্থাৎ ইরান আর কূটনৈতিক নিঃশব্দ প্রতিক্রিয়ায় সীমাবদ্ধ থাকতে রাজি নয়। তারা সরাসরি রাষ্ট্রীয়ভাবে যুদ্ধনীতি ঘোষণা করেছে এবং সেই ঘোষণার অন্তরালে রয়েছে সুনির্দিষ্ট প্রস্তুতি। ইরানের ভেতরে বর্তমানে যুদ্ধ সংক্রান্ত সরাসরি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। একাধিক জাদুঘর থেকে গুরুত্বপূর্ণ প্রাচীন নিদর্শন ও ঐতিহাসিক সম্পদ সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ অঞ্চলে।
এ ধরনের পদক্ষেপ ইঙ্গিত দেয় দেশটি এখন সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। শুধু অস্ত্র প্রস্তুতি নয়, সাংস্কৃতিক ও মনস্তাত্ত্বিক স্তরেও নিজেদের রক্ষা করতে তারা এখন সক্রিয়। সাম্প্রতিক এক বিবৃতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়ে দেন, শহীদ হলেও পিছু হটবে না ইরানি জনগণ। যদিও বক্তব্য আবেগঘন শোনায়, তবুও বাস্তবতা হলো এর মধ্যে ছিল এক ধরনের রাষ্ট্রীয় প্রতিজ্ঞা, যেখানে প্রতিরোধ নয়, পাল্টা আঘাতই মূলনীতি। এদিকে দক্ষিণ চীন সাগর থেকে মধ্যপ্রাচ্যের দিকে ধেয়ে যাচ্ছে মার্কিন নৌবহর। স্পষ্টতই এটি ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্রের আগাম প্রস্তুতি। তবে এই পদক্ষেপ যে শুধু সামরিক নয়, রাজনৈতিক দ্বিধাতেও ভুগছে তা বোঝা গেছে কংগ্রেসে উত্থাপিত একটি প্রস্তাব থেকে, No War Against Iran Act. এই প্রস্তাব অনুযায়ী প্রেসিডেন্ট ভবিষ্যতে একক সিদ্ধান্তে আর ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করতে পারবেন না। এটি শুধুমাত্র সাংবিধানিক ভারসাম্যের প্রশ্ন নয়, বরং আমেরিকার অভ্যন্তরীণ বিভাজনের প্রতিচ্ছবি। অন্যদিকে ইসরায়েল যুদ্ধক্ষেত্রের বাস্তব চিত্র আড়াল করার প্রচেষ্টায় হাইফাই অঞ্চলে সাংবাদিক প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে। আন্তর্জাতিক সাংবাদিকদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে যাতে তারা ক্ষয়ক্ষতির তথ্য প্রচার না করে। তবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিও ইতিমধ্যেই প্রমাণ করছে ইসরায়েলের বহু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের সামরিক অবকাঠামো, রাডার ঘাঁটি এবং গোয়েন্দা ইউনিটে যে ক্ষতি হয়েছে তা দীর্ঘ মেয়াদে পূরণ করা প্রায় অসম্ভব। এ পর্যায়ে এসে বিশ্লেষকরা একমত, এটি আর কেবল দুই দেশের মধ্যকার সংঘাত নয়, এটি এক ধরনের আঞ্চলিক সংঘর্ষ যার রেশ পৌঁছে গেছে আন্তর্জাতিক মহলে। একদিকে যুক্তরাষ্ট্র, অন্যদিকে চীন, রাশিয়া। দুই মেরু শক্তিগুলোকে সরাসরি না হোক পরোক্ষভাবে এই সংঘাতে যুক্ত হতে দেখা যাচ্ছে। এখন প্রশ্ন উঠেছে, এই যুদ্ধ কতদূর যাবে, কারা থাকবে প্রতিপক্ষ, আর কে হবে পরবর্তী টার্গেট। মধ্যপ্রাচ্যের আকাশে যখন এখনও জ্বলছে গত রাতের মিসাইল হানার ধোঁয়া, ঠিক তখনই ওয়াশিংটনের রাজনৈতিক কেন্দ্র কেঁপে উঠেছে একটি নতুন প্রশ্নে। এই যুদ্ধ কি কেবল তেহরান আর তেল আবিবের মধ্যকার থাকবে, নাকি এটি নতুন করে রচনা করতে চলেছে এক বৈশ্বিক সামরিক ভারসাম্যের পুনর্বিন্যাস? ইরান ইসরায়েল সংঘাত এখন এমন একটি ধাপে পৌঁছেছে যেখানে প্রত্যেকটি পদক্ষেপ, প্রতিটি সামরিক সিদ্ধান্ত, এমনকি কূটনৈতিক মৃদু হুমকিও বৈশ্বিক নিরাপত্তা কাঠামোয় চরম আলোড়ন তুলছে। সাম্প্রতিক ইরানি মিসাইল হামলায় গ্লিলট ও হার্জেলিয়ায় ইসরায়েলের গোয়েন্দা অবকাঠামোর বিধ্বস্ত হওয়া কেবল প্রতিশোধের একক ঘটনা নয়, এটি ছিল এক কৌশলগত অবস্থান পরিবর্তনের ঘোষণা। প্রতিপক্ষকে নিঃশব্দে ঘায়েল করা নয়, বরং প্রকাশ্যে প্রতিক্রিয়া দেখিয়ে বিশ্ব ব্যবস্থার নজরকাড়া এই কৌশলেই স্পষ্ট হয়ে উঠেছে যে ইরান এখন আর প্রতিরোধী রাষ্ট্র নয়, বরং আক্রমণাত্মক প্রতিপক্ষ। এই হামলার পর চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র এই তিন পরাশক্তির প্রতিক্রিয়া পরিস্থিতিকে আরও জটিল করেছে। চীনের তরফ থেকে নাগরিকদের ইসরায়েল ত্যাগের আহ্বান এবং একই সঙ্গে ইরানের পাশে অবস্থানের ইঙ্গিত, এই দুটি পদক্ষেপ একে কেবল মানবিক নিরাপত্তার বিষয়ে সীমিত রাখেনি, বরং এতে একটি সুস্পষ্ট ভূ রাজনৈতিক বার্তাও যুক্ত হয়েছে। চীনা কূটনীতির ভাষায় যা প্রকাশ পায় না, সেটি স্পষ্ট হয়ে উঠেছে তাদের প্রতিরক্ষামূলক লজিস্টিক্স সাপোর্টের মাধ্যমে। আন্তর্জাতিক গোয়েন্দা সূত্র বলছে, ইরান যে পরিমাণে satellite tracking, hypersonic path finder ও জ্যামিং প্রযুক্তি ব্যবহার করতে পেরেছে, তাতে স্পষ্ট ইঙ্গিত মিলেছে চীনের প্রযুক্তিগত সহায়তা সরাসরি যুক্ত। রাশিয়ার ভূমিকা এখনও প্রকাশ্যে আসেনি, তবে কূটনৈতিক যোগাযোগ পর্যবেক্ষণকারী একাধিক সংস্থা নিশ্চিত করেছে যে মস্কো ও তেহরানের মধ্যে বর্তমানে একটি উচ্চ স্তরের কৌশলগত সমন্বয় চলছে। এই সমন্বয়ের অংশ হিসেবে ইরানকে সরবরাহ করা হচ্ছে উন্নত radio silence module, ballistic preparation suite এবং দূরপাল্লার anti satellite radar blanket system. এসব তথ্য থেকে পরিষ্কার, ইরান যে আঘাত করেছে তা তাদের একক প্রচেষ্টার ফল নয়, বরং এটি একটি সংগঠিত জোট ভিত্তিক যুদ্ধ প্রক্রিয়ার অগ্রভাগ। এই প্রেক্ষাপটে মার্কিন যুক্তরাষ্ট্র এখন কঠিন এক কূটনৈতিক ও সামরিক দ্বন্দ্বে আটকা পড়েছে। একদিকে ইসরায়েল দীর্ঘদিনের মিত্র রাষ্ট্র, অন্যদিকে মধ্যপ্রাচ্যে আরও একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ শুরু হলে তা যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতি ও অর্থনীতিতে চাপ তৈরি করবে। প্রেসিডেন্ট ট্রাম্প যদি সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়েন, তাহলে তাকে একদিকে কংগ্রেসের আইনি সীমাবদ্ধতা, অন্যদিকে জনগণের যুদ্ধবিরোধী চাপ মোকাবেলা করতে হবে। সে বিবেচনায় মার্কিন কংগ্রেসে উত্থাপিত হয়েছে No War Against Iran Act. এই আইন পাশ হলে প্রেসিডেন্ট প্রশাসন একক সিদ্ধান্তে আর ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবে না, যা কার্যত মার্কিন পররাষ্ট্রনীতির শক্তিকে দুর্বল করে তুলবে। এদিকে পেন্টাগনের অন্দরেও শুরু হয়েছে চরম সতর্কতা। দক্ষিণ চীন সাগরে অবস্থানরত ইউএস নৌবহরকে মধ্যপ্রাচ্যের দিকে রুট পরিবর্তন করে প্রস্তুত রাখা হয়েছে। ইউএস নেভাল সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটিকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। এর অর্থ একটাই, যুক্তরাষ্ট্র যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধ এড়িয়ে যেতে চায় এমন অবস্থানেও নেই। সেনাবাহিনীর প্রস্তুতি স্পষ্টত একটি ভবিষ্যৎ আক্রমণের জন্য রণপ্রস্তুতির অংশ। অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরে শুরু হয়েছে এক নতুন সংকট। হাইফাই অঞ্চলে আন্তর্জাতিক সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করার নির্দেশ শুধু গোপনীয়তা রক্ষার জন্য নয়, বরং এক প্রকার ক্ষয়ক্ষতি গোপনের প্রচেষ্টা। ফাঁস হওয়া ছবি ও উপগ্রহ চিত্র বিশ্লেষণে দেখা যাচ্ছে, হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের অন্তত নয়টি সামরিক ও গোয়েন্দা স্থাপনা। থার্ড আয়রন ডোম এবং সেন্সর ফিডব্যাক সিস্টেম সবই ব্যর্থ হয়েছে। এসব তথ্য নিশ্চিত করে যে এই যুদ্ধ এখন কেবল যুদ্ধক্ষেত্রে নয়, এটি মনস্তাত্ত্বিক চূড়ান্ত লড়াইয়ের দিকে গড়াচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই হামলা ছিল বহুমাত্রিক। সামরিক ঘাঁটি ধ্বংস, গোয়েন্দা সংযোগ বিচ্ছিন্নকরণ এবং আন্তর্জাতিক মিত্রতাকে চাপে ফেলা, এই তিনটি লক্ষ্যেই সফল হয়েছে তেহরান। এর ফলে শুধু ইসরায়েল নয়, পশ্চিমা জোটেরও কৌশলগত হিসাব এলোমেলো হয়ে গেছে। সর্বশেষ যে বিষয়টি এখন সবচেয়ে বড় উদ্বেগের কেন্দ্রবিন্দু তা হলো ইরানের অভ্যন্তরীণ প্রস্তুতি। একাধিক জাদুঘর থেকে সাংস্কৃতিক নিদর্শন অপসারণ, সেনাবাহিনীর কন্টিনজেন্সি প্ল্যান প্রকাশ না করে নতুন মোতায়েন এবং সর্বোচ্চ নেতার বক্তব্যে শহীদ হলেও থামা যাবে না, এই তিনটি দিকে নির্দেশ করে ইরান এবার একটি অল ইন স্ট্র্যাটেজিতে প্রবেশ করেছে। বিশ্ব এখন এক অনিশ্চিত যুদ্ধের প্রান্তে দাঁড়িয়ে। ইসরায়েলের প্রতিরক্ষা লাইন যখন বারবার ধসে পড়ছে আর ইরান কৌশলগতভাবে নতুন আঘাতের প্রস্তুতি নিচ্ছে, তখন প্রশ্ন উঠছে, এর পরবর্তী লক্ষ্য কি? শুধু ইসরায়েল নাকি সৌদি আরব, বাহরাইন অথবা আরব আমিরাতের মার্কিন ঘাঁটিগুলো আছে তেহরানের রাডারে? এই মুহূর্তে কোনো আন্তর্জাতিক সমঝোতার পথ খোলা নেই। যুক্তরাষ্ট্র নীরব দ্বিধায়, রাশিয়া চীন সক্রিয় সহায়তায়, আর ইসরায়েল বারবার কৌশলগত ব্যর্থতায় ভুগছে। এই তিনটি মাত্রার সম্মিলনই এক নতুন যুদ্ধচিত্র তৈরি করছে, যেখানে যুদ্ধের ভাষা হবে ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাইবার ও স্যাটেলাইট। আর ফলাফল একটি পরবর্তী প্রজন্মের মধ্যপ্রাচ্য, যেখানে ক্ষমতা, নিরাপত্তা ও নিয়ন্ত্রণের সংজ্ঞা চিরতরে বদলে যাবে।